আমি আমার ঠাকুমা, পুনর্জন্মের বিশ্বাসে বিতর্কে অপরাজিতা আঢ্য, নেটিজেনদের কটাক্ষ, ভক্তদের সমর্থন। বাংলা বিনোদন জগতের অন্যতম স্পষ্টভাষী অভিনেত্রী অপরাজিতা আঢ্য আবারও আলোচনার কেন্দ্রে। সম্প্রতি এক সাক্ষাৎকারে তিনি জানিয়েছেন, নিজেকে ঠাকুমার পুনর্জন্ম বলে বিশ্বাস করেন। তারই মন্তব্যে সোশ্যাল মিডিয়ায় শুরু হয়েছে তুমুল বিতর্ক। কেউ বলছেন পাগল, কেউ আবার বলছেন আত্মবিশ্বাসী ও অনুপ্রাণিত। কি বলেছিলেন অপরাজিতা? আমি অবশ্যই জন্মান্তরে বিশ্বাস করি। আমি নিজেই আমার ঠাকুমার পরবর্তী জন্ম। আমার জন্মটাও খুব সহজ ছিল না। আমি আমার ইচ্ছাতেই এই পৃথিবীতে এসেছি আর আমার ইচ্ছাতেই একদিন চলে যাব। আমার সঙ্গে ঈশ্বর সবসময় রয়েছেন, এটা আমি প্রাণপান বিশ্বাস করি। নেটিজেনদের প্রতিক্রিয়া, প্রশংসা ও কটাক্ষ। কেউ লিখেছেন, পুরো কেমিক্যাল লোচা কেস। কেউ আবার মজা করে বলেছেন, উনি বোধহয় শুকনো নেশা করছেন। অনেকে আবার বলেছেন, এই বিশ্বাস তাকে আরও শক্তিশালী করে তোলে। ভক্তদের সমর্থন। অপরাজিতা যেমন নিঃসংকোচে নিজের কথা বলেন, সেটাই তাকে আলাদা করে তোলে। সব মানুষ যে একইভাবে বিশ্বাস করবেন তা তো নয়, নিজের বিশ্বাসে তিনি অটল। এই জিনিসটাই তাকে এতটা শক্তিশালী করে তোলে। শ্রী দুর্গাতে অপরাজিতা, বিতর্কের মাঝেও অভিনয় প্রশংসা। সম্প্রতি মুক্তি পেয়েছে তার নতুন ছবি শ্রী দুর্গা। ছবিতে তিনি এক সাধারণ গৃহবধূ, যিনি নিজের পরিবারকে রক্ষা করার জন্য শত্রুর বিরুদ্ধে লড়াই করেন। তার অভিনয় ইতিমধ্যে দর্শক ও সমালোচকদের মন জয় করেছে। আপনার মতামত কি? পুনর্জন্মের বিশ্বাস কি ব্যক্তিগত ভাবনার অংশ, নাকি তা নিয়ে বিতর্ক হওয়া উচিত? কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত।